আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের দ্বিতীয় অধ্যায় বায়ু দূষণ, এই অধ্যায়টির গত ভিডিওতে আমি এ পর্যন্ত আলোচনা করেছি, এখন এখান থেকেই শুরু করব। তাহলে চলুন শুরু করা যাক। একবিংশ ও দ্বাবিংশ সেশন। একবিংশ ও দ্বাবিংশ সেশনের প্রথমে এখানে একটি কাজ রয়েছে। কাজটি হলো বায়ু দূষণের যে নিরামকগুলো সম্পর্কে জানলে তার সমাধান কি হতে পারে, যেসব দূষণকারী পদার্থের সম্পর্কে জেনেছো, এগুলো কোথায় তৈরি হয়, কি ধরনের রাসায়নিক বিক্রিয়ার উৎপাদ হিসাবে তৈরি হয়, কি ধরনের প্রযুক্তি বা কৌশল কাজে লাগিয়ে এই ক্ষতিকারক পদার্থ নিঃসরণ বন্ধ করা সম্ভব। এরপরে এখানে বলা হয়েছে দলে আলোচনা করে সমাধান কি হতে পারে ভেবে বের করো, তোমাদের পরিকল্পনা নিচের ফাঁকা জায়গায় লিখে বা এঁকে রাখো। এখন এই যে কাজগুলো রয়েছে এই কাজগুলো উত্তর কিভাবে করবা তা এখন আমি দেখিয়ে দিচ্ছি। আর এখানে লাস্ট কোশ্চেনের উত্তরটি এখানে এই বক্সের মধ্যে করতে হবে। আর ওপরের যে প্রশ্নগুলো রয়েছে তিনটি প্রশ্ন, এখন এই তিনটি বা চারটি প্রশ্নের উত্তর কিভাবে করবা চলো এর উত্তর শিটে। কাজটির উত্তর যেভাবে করবা, প্রথমে প্রশ্নটি হলো বায়ু দূষণের নিরামক সমূহ কি কি। নিরামক সমূহ হচ্ছে বায়ু দূষণের বিভিন্ন নিরামকগুলোর তথা বায়ু দূষণ সমূহ নিম্নরূপ। এক, carbon dioxide, carbon dioxide C O two, এরপরে দুই কার্বন মনোঅক্সাইড গ্যাস সিও, এরপরে ওজোন গ্যাস হচ্ছে ও থ্রি, এখানে থ্রিটা নিচে হবে। এরপরে চার নাইট্রোজেনের অক্সাইড, নাইট্রোজেন অক্সাইড হবে, এখানে নাইট্রোজেন ডাই অক্সাইড, এটা কিন্তু ভুল হয়েছে, তোমরা সঠিক করে নিবা, নাইট্রোজেন ডাই অক্সাইড তাহলে এন ও টু। এরপরে হাইড্রোকার্বন গ্যাস, এরপরে হচ্ছে sulphur dioxide S O two, এরপরে হচ্ছে সাত হাইড্রোজেন সালফাইড গ্যাস, এখানে S two S two S, এরপরে হচ্ছে অ্যারোসল ও বিভিন্ন বস্তুকণা, এরপরে হচ্ছে তেজস্ক্রিয় গ্যাস। এরপরে যে প্রশ্নটি ছিল, প্রশ্নটি হচ্ছে বায়ু দূষণের নিরামক সমূহের সমাধান কি হতে পারে। এর উত্তর হচ্ছে নিচে প্রদত্ত বায়ু দূষণের নিরামক সমূহের সমাধানগুলো বিশদভাবে ব্যাখ্যা করা হলো। নাম্বার ওয়ান, যানবাহন থেকে ধোঁয়া নিয়ন্ত্রণ। যানবাহন থেকে নির্গত বায়ু দূষকগুলোর মধ্যে উল্লেখযোগ্য হলো carbon monoxide C O, nitrogen dioxide dioxide, এটা নাইট্রোজেন ডাই অক্সাইড হবে, এখানে ডাই লিখবা, সালফার ডাই অক্সাইড, তারপর হচ্ছে অদাহ্য হাইড্রোকার্বন, এগুলো নির্গমন নিয়ন্ত্রণ করতে হবে। এক্ষেত্রে ডিজেল বা পেট্রোল চালিত যানের তুলনায় সিএনজি চালিত যানের দূষণ মাত্রা অনেক কম। এরপরে হচ্ছে দুই, কলকারখানা ধোঁয়া নিয়ন্ত্রণ। কলকারখানার ধোঁয়া নির্গমন নল ও চিমনি থেকে নির্গত বস্তুকণা পৃথক পৃথক করার জন্য ছাঁকুনি বা অন্য কোনো প্রযুক্তি ব্যবহার করতে হবে। এর ফলে দূষকগুলো বায়ুতে মিশে যাওয়ার পূর্বেই আলাদা হয়ে যাবে। এরপরে তিন নম্বর হচ্ছে দূষক পদার্থ শোষণ। বায়ু দূষণ প্রতিরোধের একটি আধুনিক পদ্ধতি দূষণ পদার্থের শোষণ। এই পদ্ধতিতে দূষক পদার্থগুলো মুক্ত বায়ুতে ছড়িয়ে পড়ার পূর্বেই বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে দূষক পদার্থ আলাদা করে নেওয়া যায়। এরপরে হচ্ছে চার, বিকল্প জ্বালানি প্রয়োগ। বিকল্প জ্বালানি অর্থাৎ প্রচলিত জীবাণাশ্রয় জ্বালানির পরিমাণ ক্রমান্বয়ে হ্রাস করে অপ্রচলিত শক্তি যেমন সৌরশক্তি, বায়োগ্যাস ইত্যাদি ব্যবহার বৃদ্ধি করতে হবে।
এর ফলে বায়ু দূষণ অনেক কমে যাবে। এরপরে পাঁচ, পরিত্যক্ত বর্জ্য ব্যবস্থাপনা। বিভিন্ন পরিত্যক্ত বর্জ্যগুলো যেগুলো কোনো কাজে লাগে না সেগুলো না পুড়িয়ে মাটির নিচে পুঁতে ফেলা যেতে পারে। এরপরে ছয়, কীটনাশকের ব্যবহার নিয়ন্ত্রণ। যথেষ্ট মাত্রায় কীটনাশক ব্যবহার নিয়ন্ত্রণ করতে হবে। পরিমিত পরিমাণে কীটনাশকের পাশাপাশি বিকল্প উপায়ে রোগ ব্যাধি নিয়ন্ত্রণ করতে হবে। এরপরের প্রশ্নটি ছিল, যেসব দূষণকারী তথা বায়ু দূষণকারী পদার্থসমূহ সম্পর্কে জেনেছ সেগুলো কোথায় তৈরি হয়? এর উত্তর হচ্ছে উত্তর, বায়ু দূষণকারী পদার্থসমূহ যেখানে তৈরি হয়। ক, মানব সৃষ্ট কারণ, এখানে ম্যানস মেড ক্যাজেস। তারপর হচ্ছে খ, প্রাকৃতিক সৃষ্ট কারণ, ন্যাচারাল ক্যাজেস। এরপরে নিচে এসব কারণসমূহ বিশদভাবে ব্যাখ্যা করা হলো। ক নম্বর হচ্ছে মানব সৃষ্ট কারণ। এখন মানব সৃষ্ট কারণগুলো কি? জীবাশ্ম জ্বালানি পোড়ানো। এখানে হচ্ছে ভূ অভ্যন্তর হতে উত্তোলিত জ্বালানি যেমন ডিজেল, পেট্রোল, কেরোসিন তেল ইত্যাদি পোড়ানোর কারণে ছোট বড় বিভিন্ন ধরনের কণা বাতাসে মিশে বায়ু দূষণ ঘটায়। যানবাহন থেকে নির্গত কালো ধোঁয়ায় থাকে কার্বন মনোঅক্সাইড, কার্বন ডাইঅক্সাইড, নাইট্রোজেনের অক্সাইড সমূহ প্রভৃতি গ্যাস যা মানুষের জন্য অত্যন্ত ক্ষতিকর। এরপরে হচ্ছে শিল্প কারখানার নির্গত ধোঁয়া। শিল্প কারখানার নির্গত ধোঁয়ার বিভিন্ন প্রকার গ্যাস ও ধাতব কণা যেমন carbon monoxide, carbon dioxide, sulphur dioxide ইত্যাদি দুর্গন্ধময় বিষাক্ত পদার্থ যা বাতাসের সাথে মিশে বাতাসকে দূষিত করে। এরপরে হচ্ছে তিন, পরিত্যক্ত বর্জ্য পদার্থের দাহন। দহন এখানে বিশেষ করে শহরাঞ্চলে পরিত্যক্ত বর্জ্য পদার্থসমূহ আবর্জনামুক্ত করার জন্য পোড়ানো হয়। এ থেকে নির্গত ধোঁয়াতে কার্বন মনোঅক্সাইড, তারপরে কার্বন ডাইঅক্সাইড, সালফার ডাইঅক্সাইড ইত্যাদি গ্যাস থাকে যা বাতাসকে দূষিত করে। এরপরে হচ্ছে চার, কৃষিক্ষেত্রে কৃষিক্ষেত্রে আগাছা, কীটনাশক, জৈব ফসফেট এবং ক্লোরিনযুক্ত হাইড্রোকার্বন বায়ু দূষণ ঘটায়, যা বায়ু দূষণের অতিরিক্ত মানবসৃষ্ট কারণ ছাড়াও ভবন নির্মাণ, খোলা স্থানে আবর্জনা, ধূমপান, লোহা, টায়ার ইত্যাদি দহনে বায়ু দূষিত হয়। এখন মানবসৃষ্ট কারণ গেল, এবার আসি আমরা প্রাকৃতিক কারণ। প্রাকৃতিক কারণ হচ্ছে এক, অগ্নিগিরির অগ্নুপাত। অগ্নিগিরির অগ্নুপাতের ফলে নির্গত sulphur dioxide, carbon monoxide, hydrogen sulphide এখানে গ্যাস প্রভৃতি বায়ুর সাথে মিশে বায়ুকে দূষিত করে। এরপরে দুই, জৈব ও অজৈব পদার্থ। বিভিন্ন প্রকার জৈব ও অজৈব পদার্থের স্বাভাবিক পচনের ফলে যে গ্যাসটি সৃষ্টি হয় তা বায়ুকে দূষিত করে। এরপরে তিন, দাবানল ও ধূলিঝড়। বিস্তীর্ণ বনাঞ্চল দাবানল হতে হলে তা ব্যাপক এলাকায় ছড়িয়ে পড়ে বায়ুকে দূষিত করে। এছাড়া মরু এলাকায় ধূলিঝড় ধূলিঝড় ও বায়ু দূষণও ঘটায়। এরপরে চার, গ্যাস ক্ষেত্রে বিস্ফোরক। গ্যাস ক্ষেত্রের বিস্ফোরক বা দুর্ঘটনাজনিত কারণে যে গ্যাস ছড়িয়ে পড়ে তা বায়ুকে দূষিত করে। এরপরের প্রশ্নটি ছিল, প্রশ্ন, কি ধরনের রাসায়নিক বিক্রিয়ায় উৎপাদ হিসাবে বায়ু দূষণকারী পদার্থসমূহ তৈরি হয়? এখন এর উত্তর হচ্ছে উত্তর, যে ধরনের রাসায়নিক বিক্রিয়ার উৎপাদ হিসাবে বায়ু দূষণকারী পদার্থসমূহ তৈরি হয় তা নিম্নরূপে উপস্থাপন করা হলো।
এক, কার্বন মনোঅক্সাইড। জীবাশ্ম জ্বালানি পোড়ানোর ফলে অসম্পূর্ণ দহনের মাধ্যমে কার্বন মনোঅক্সাইড তৈরি হয়। এরপরে দুই, নাইট্রোজেন অক্সাইড। জীবাশ্ম জ্বালানি পোড়ানোর ফলে দাহনের মাধ্যমে নাইট্রোজেন অক্সাইড তৈরি হয়। এরপরে সালফার ডাইঅক্সাইড। জীবাশ্ম জ্বালানি পোড়ানোর ফলে দাহনের মাধ্যমে সালফার ডাইঅক্সাইড তৈরি হয়। এভাবে যে কাজটি রয়েছে এই কাজটির উত্তরগুলো ভেঙে ভেঙে করবা। এরপরে এখানে বলা হয়েছে কি ধরনের প্রযুক্তি বা কৌশল কাজে লাগিয়ে এই ক্ষতিকারক পদার্থ নিঃসরণ বন্ধ করা সম্ভব। এখানে তারপরে দলে আলোচনা করে সমাধান কি হতে পারে ভেবে বের করো। তোমাদের পরিকল্পনা নিচে ফাঁকা জায়গায় লিখে বা এঁকে রাখো। আমি এখানে লিখে দিয়েছি, এখানে তোমরা যা লিখবা। উত্তর, যে ধরনের প্রযুক্তি বা কৌশল কাজে লাগিয়ে এই ক্ষতিকারক পদার্থের নিঃসরণ বন্ধ করা সম্ভব। এক, প্রভাবকীয় রূপান্তর কৌশল। মোটরযান ও কলকারখানা থেকে নির্গত বায়ু দূষক গ্যাসসমূহকে প্রভাবকীয় কনভার্টার দ্বারা রূপান্তর করে পরিবেশ বান্ধব গ্যাসের রূপে গ্যাস রূপে বায়ুতে মুক্ত করার প্রক্রিয়াকে প্রভাবকীয় রূপান্তর কৌশল বলা হয়। এরপরে দুই হচ্ছে দ্রবীভূতকরণ কৌশল। ধাতু বা ধাতব অক্সাইডের শুকনো দূষক ও কণা কতিপয় গ্যাসীয় দূষককে উপযুক্ত বিকারে জলীয় দ্রবণে বিক্রিয়া ঘটিয়ে অপসারিত করার প্রক্রিয়াকে দ্রবীভূতকরণ কৌশল বলে। এরপরে তিন, বিকল্প জ্বালানি ব্যবহার। জীবাশ্ম জ্বালানির পরিবর্তে নবায়নযোগ্য জ্বালানি ব্যবহার করার মাধ্যমে বায়ু দূষণ কমানো সম্ভব। এভাবে এখানে এই কাজটির উত্তর এই ফাঁকা ঘরে লিখে রাখবা। এরপরে আসি অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠার এখানকার এই বিষয়গুলো পড়বা। পড়ার পরে এখানে ভাবনার খোরাক। তোমরা কি ক্লিন এনার্জি সম্পর্কে জানো? বিভিন্ন উৎস থেকে এটি সম্পর্কে জানার চেষ্টা করো। এখন ভাবনার খোরাকের কাজটির উত্তর কিভাবে করবা তা এখন আমি দেখিয়ে দিব। চলো এই কাজটির উত্তর শিটে। কাজটির উত্তর যেভাবে করবা, উত্তর ক্লিন এনার্জি। ক্লিন এনার্জি এর অর্থ হলো পরিচ্ছন্ন শক্তি, যা নবায়নযোগ্য শক্তি। এ শক্তি শূন্য নির্গমনের উৎস হতে আসে। এখানে উৎস হতে আসে যা ব্যবহার করার সময় বায়ুমণ্ডলকে দূষিত করে না। এ শক্তি হলো প্রাকৃতিক উৎস থেকে প্রাপ্ত শক্তি, অর্থাৎ এ সকল শক্তির উৎস নিঃশেষ হয়ে যায় না, স্বল্প সময়ের ব্যবধানে আবারও ব্যবহার উপযোগী করা যায় এবং পরিবেশের ওপর ক্ষতিকারক প্রভাব ফেলে না। ক্লিন এনার্জি নেতিবাচক পরিবেশগত প্রভাব যেমন কার্বন ডাই অক্সাইডের মতো গ্রিনহাউস গ্যাসের নির্গমন ছাড়াই শক্তি উৎপন্ন করে কাজ করে। উদাহরণস্বরূপ সূর্যের আলো ও তাপ, পানি প্রবাহ ইত্যাদি নবায়নযোগ্য শক্তি হিসাবে বিবেচিত হয়। এভাবে এখানে ভাবনার খোরাকের কাজটির উত্তর করবা। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমি এর পরের দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।